আসসালামু আলাইকুম, সবাইকে আমার ইচ্ছে দুয়ার চ্যানেলে স্বাগতম। আজকে আমি একটি ফাঁকিবাজি সবজি রান্না করব। সেটি হলো মিষ্টি কুমড়া, যেটি আমি একেবারেই খাই না, একেবারেই পছন্দ করি না। তবে কেউ কেউ তো আছে যারা খুব পছন্দ করে, সেজন্যই মিষ্টি কুমড়ার রান্না। এবং আমি প্রথমে ধুয়ে পিচ পিচ করে কেটে নিব এবং আমি তারপর একটি কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হলে মিষ্টি কুমড়ার সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, চিংড়ি মাছ, কাঁচামরিচ কুচি দিয়ে তেলে কিছুক্ষণ ভেজে নিব। তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং জিরা গুঁড়া অল্প অল্প দিয়ে নিব। যদিও আমি ধনিয়া গুঁড়া খাই না। তারপর সেটি ভালোভাবে সবজির সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব এবং এভাবে কষিয়ে অনেকক্ষণ কষিয়ে কিছুক্ষণ পর আমি পানি দিয়ে দিব। এবং পানিটা যখন সবজির সাথে ভালোভাবে লেগে লেগে আসবে তখন একটু ঝোল থাকা অবস্থায় আমি সেটি তুলে নিব। ধন্যবাদ সবাইকে।